তো good morning everyone, চলো দেখো আজকে বারবার জানি ডিস্টার্ব হইতাছে, আশেপাশে প্রচণ্ড এই আওয়াজ হইতাছে, তো বৃষ্টি হইতাছে। তো দেখো একটা উন্না গাও দিলাম, ঠান্ডা লাগছে। তো ঘরটা ঝাড়ু দেওয়া শুরু করলাম, সিও শেষ করলাম, শেষ করিয়া তারপর এই বিছনাটা গুছাইলাম। তো পাশে রাস্তা, তার জন্য আওয়াজ হইতাছে একটু। তো বিছনাটা গুছানি শেষ করে তারপর একটু রান্না টান্না করমু। আজকে মানে স্কুলও গেছি না, ভালো লাগতাছে না, তো বৃষ্টিও দিতাছে। তো বিছনা গুছানি শেষ করলাম, শেষ করিয়া তো আশা করি যে যেখান থেকে ভিডিও ব্লগটা দেখতাছো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি গো। আর সবাই পাশে থেকো, like comment share করো। তো চলো দেখো কি কি রান্না করতাছি। এই যে সকালে দুটো ডিম সিদ্ধ দিলাম, মা ছেলে খাইমু। তারপর বাইরে বইয়া একটু ডুবি পাতা শাকটি বানাইলাম। বাইরে দেখো এই কালকের ভিজা কাপড়টিও দিয়া দিছি রুদ্রে। সকালে বৃষ্টি পড়ছিল, তো এখন একটু রুদ্র উঠা গেছে গা। তো রান্না ঘরে আইলাম, শাক কাইটে রান্না ঘরে আইয়া এই যে পেঁয়াজ রসুন মশলাটি মানে বাটিয়া রেডি করতাছি, রান্না করমু যেন। তো আমার ছেলে ভিডিও বানাইলো। তো চলো বন্ধুরা, আবার কথা কইতাছি। আর এই দেখো আমার ছেলের খেলার জিনিস। তো রান্না টান্না করা শেষ করলাম, আমার ছেলে দেখো এখানে বইয়া পড়তাছে। তারপর ফাঁকে দিয়ে একটু ঘরটা মুছলাম।
যা, যা তুই, যা, আমি আর ঘুরতে যাইতাম না, যা। আমি মুক্তির পথে যাইতাম, মুক্তির পথে।
তো চলো বন্ধুরা, এই ভিডিওটা যে দেখছেন, এটা হচ্ছে নেশা মুক্তর একটা ভিডিও, মানে তারা নাটক করতাছে। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল সবাই। আজকে এখানে ব্লগটা শেষ করলাম। শুভ সন্ধ্যা সবাইকে, আবার আসবো কাল।